একতলা বাসার পাশে আটতলা বাসা, একতলা বাসার পাশে আটতলা বাসা থাকাটা এক ধরনের ঝামেলাই। হয় আপনাকে নীরব হয়ে সইতে হবে, না হয় চোখে চোখ রেখে কথা বলতে হবে, কারণ আটতলা বাড়ির মালিক। যাই হোক, খেলাধুলা বরাবরই একটি জাতির মানবিক চেতনা ও সহাবস্থান এবং সম্প্রীতির প্রতীক। বিশ্বমঞ্চে খেলোয়াড়রা কেবল প্রতিযোগিতা করেন না, তারা প্রতিনিধিত্ব করেন একটি জাতির কণ্ঠস্বর, আশা ও আত্মপরিচয়। কিন্তু যখন এই ক্রীড়াঙ্গনে প্রবেশ করে রাজনৈতিক আধিপত্য, তখন খেলার সৌন্দর্য ভেঙে পড়ে। দক্ষিণ এশিয়ায় ভারতের মতো বৃহৎ রাষ্ট্র যখন ক্রীড়া ক্ষেত্রে তার রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব খাটায়, তখন প্রশ্ন ওঠে, খেলা কি আর কেবলই খেলা থাকে? ভারত নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার ক্রীড়াক্ষেত্রে সর্ববৃহৎ শক্তি। ক্রিকেট, ফুটবল, হকি, অ্যাথলেটিক্স প্রায় প্রতিটি খেলাতেই ভারতের অংশগ্রহণ, বিনিয়োগ ও সাফল্য তুলনাহীন। তবে সেই সাফল্যের আড়ালে অনেক সময় স্পষ্ট হয়ে ওঠে রাজনৈতিক ও কূটনৈতিক কৌশল। ভারতীয় বোর্ড, মিডিয়া ও কর্পোরেট হাউসগুলো খেলাকে শুধুই একটি খেলা হিসেবে দেখে না, বরং তাকে ব্যবহার করে ক্ষমতার অনুশীলনে। আমরা যদি ভারতের দাদাগিরি নিয়ে একটু আলোকপাত করি, তাহলে দেখতে পাবো আইসিসি টি-20 বিশ্বকাপ 2024 এর সূচি নিয়ে দ্বৈত নীতিতে ছিল ভারত। 2024 সালে আইসিসি টি-20 বিশ্বকাপ চলাকালীন ভারত নিরাপত্তার অজুহাতে পাকিস্তানের সাথে ম্যাচ খেলতে নিউট্রাল ভেন্যুর দাবি তোলে, পৃথিবীর ইতিহাসে যা বিরল। অথচ একই টুর্নামেন্টে পাকিস্তান সহ অন্যান্য দলকে ঝুঁকিপূর্ণ এলাকায় খেলতে হয়েছে। এই এক দেশ দুই নীতি আন্তর্জাতিক ক্রিকেটে পক্ষপাতিত্বের উদাহরণ। পাকিস্তান ও আফগানিস্তানের সাংবাদিকদের একাংশকে টুর্নামেন্ট কাভার করতে ভিসা না দেওয়া এবং তাদের মিডিয়া বর্জন করার ঘটনাও ছিল এই সময়। সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ 2023-এর দিকে তাকালে আমরা দেখব রেফারি বিতর্ক। বাংলাদেশ বনাম ভারত ম্যাচে একাধিক বিতর্কিত সিদ্ধান্ত, বিশেষ করে বাংলাদেশে একটি গোল বাতিল এবং ভারতের পেনাল্টি পাওয়া নিয়ে প্রশ্ন ওঠে বারবার। অনেক নিরপেক্ষ ফুটবল বিশ্লেষক বলেন, ভারতের রেফারি ও মাঠের প্রভাব মিলেই ফলাফল করে দিয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনও ম্যাচের পরে জানায়, আমাদের খেলার মানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল প্রতিকূলতা মোকাবেলা করা। বিসিসিআই এবং আইসিসি টাগ অফ ওয়ারে বারবার রাজনীতি। 2024 সালে ক্রিকেট বোর্ড বিসিসিআই এর পক্ষ থেকে দাবি করা হয়, আইসিসি আয়োজিত সব ইভেন্টে ভারত মার্কেট শেয়ার অনুযায়ী বেশি রেভিনিউ পাবে। এই দাবি কার্যত অন্যান্য দেশের আয় হ্রাসের দিকে নিয়ে যায়। এ প্রেক্ষিতে আফগান ক্রিকেট বোর্ড ও শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড ক্ষোভ প্রকাশ করলেও প্রকাশ্যে কিছু বলতে পারেনি, কারণ বিসিসিআই এর পেছনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া কোম্পানি, স্পন্সর ও রাজনৈতিক যোগাযোগ। ভারতের মিডিয়ার ক্রীড়া জাতীয়তাবাদ এক ধরনের সভ্যতার বিরুদ্ধে অবস্থান নেয় বারবার। আমরা বারবারই দেখেছি। স্পষ্টভাবে বলতে গেলে 2024 সালের এশিয়া কাপ চলাকালে ভারতীয় টেলিভিশন মিডিয়াগুলোতে প্রতিপক্ষ দলগুলোর বিরুদ্ধে যুদ্ধ সদৃশ উপস্থাপনা করা হয়। বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে উপহাস, অবজ্ঞাসূচক ব্যঙ্গচিত্র এবং সমালোচনার নামে জাতিগত বিদ্বেষ ছড়ানো হয়। পাকিস্তানি বা আফগান খেলোয়াড়দের ক্ষেত্রে সেটা প্রায় আরও চরম অবস্থায় পৌঁছে যায়। ভারতীয় ক্রিকেটারদের জনপ্রিয়তা ব্যবহার করে রাজনৈতিক দলগুলোর প্রচার, বিশেষ করে নির্বাচনের আগে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে মোদী সরকারের প্রচারণা ছিল রাজনৈতিক ব্যবহারের ক্লাসিক এক উদাহরণ। যদি আমরা রাজনৈতিক কূটচাল না মানবিক ন্যায্যতা এই প্রশ্ন ভারতের দিকে ছুড়ে দেই, তবে দেখব ভারত খুব নাজুক অবস্থানে অবস্থান করছে। যে খেলোয়াড় মাত্র এক বলেই ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে, তার জন্য দরকার এক ন্যায্য ও নিরপেক্ষ পরিবেশ। কিন্তু যখন খেলার সূচি, মাঠ, সম্প্রচার, রেফারি, এমনকি দর্শকের অনুভবও নিয়ন্ত্রিত হয় একক প্রভাবশালী রাষ্ট্রের মাধ্যমে, তখন এটি একটি শক্তির খেলা হয়ে ওঠে। আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান একবার বলেছিলেন, আমরা খেলি দেশের সম্মানের জন্য, কিন্তু মাঠে প্রতিনিয়ত মনে করিয়ে দেয়া হয় তোমরা একটা ছোট দেশ। এই মনোভাব তরুণ খেলোয়াড়দের হতাশ করে, প্রতিভা হারিয়ে যায় আন্তর্জাতিক রাজনীতির ফাঁদে। বাংলাদেশের অবস্থান অবশ্য খুব ধোঁয়াশাপূর্ণ। এরা না প্রতিবাদ না নির্লিপ্ততা, এ জায়গায় স্ট্যান্ড করে। বাংলাদেশ একসময় তার ক্রিকেট প্রিয়তাকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার অন্যতম উদীয়মান শক্তি হয়ে উঠেছিল, কিন্তু ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ককে কেন্দ্র করে বিভিন্ন সময় bangladesh cricket board চুপ থেকেছে, এমনকি বিতর্কিত সিদ্ধান্তের বিরুদ্ধেও নীরব থেকেছে। ফুটবলে বাংলাদেশ যতই এগোতে চায়, অর্থ, সুযোগ এবং টুর্নামেন্টে অংশগ্রহণের ক্ষেত্রে ভারতের মনোভাবের কারণে পিছিয়ে পড়ে। পৃষ্ঠপোষকতা ও মিডিয়া কাভারেজেও বাংলাদেশ তাকে ভারত নির্ভর। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর বাংলাদেশের সরকার এবং ভারতের সরকারের মধ্যে দ্বিপাক্ষিক রাজনৈতিক সম্পর্কেরই ফলাফল। এই সম্পর্ক পালন করতে গিয়ে বাংলাদেশ বারবার তার নিজস্ব স্বকীয়তা হারিয়েছে। মানবিক সংকটে বারবার ফেলে দেয় ভারত, খেলোয়াড় না উপনিবেশিত প্রতীক। একজন খেলোয়াড়ের পরিচয় কেবল তার দেশের নয়, বরং তিনি এক আন্তর্জাতিক ন্যায্যতার প্রতিনিধি। কিন্তু ভারতের মতো রাষ্ট্র যখন খেলোয়াড়দের ব্যক্তিগত সফলতাকেও রাজনৈতিক বার্তায় রূপান্তর করে, তখন খেলোয়াড় হয়ে ওঠে রাজনৈতিক প্রকল্পের বাহক। সামাজিক মাধ্যমে এশিয়ান দলগুলোতে ভারতের বিজয় উদযাপন এবং বিরোধী দলের অপমানজনক ট্রোলিং খেলাকে একটি গর্বের প্রতিযোগিতা থেকে ঘৃণার মাঠে রূপান্তর করে ফেলে, যার প্রভাব পড়ে দর্শকদের মধ্যেও। 2014 থেকে আমরা দেখে আসছি ভারত এবং বাংলাদেশের দর্শকদের মধ্যে কিসে এক বেহাল অবস্থা। দক্ষিণ এশিয়ায় ভারতের নেতৃত্ব থাকা আপত্তিকর নয়। সমস্যাটা তখনই হয় যখন নেতৃত্ব আর সহযোগিতা নয়, হয়ে ওঠে নিয়ন্ত্রণ ও আধিপত্য। খেলাধুলা যেখানে জাতির আত্মমর্যাদা, আশা ও সৌহার্দ্যের প্রতীক, সেখানে ভারতের রাজনৈতিক আগ্রাসন খেলার মূল দর্শনকে আঘাত করে। সুতরাং প্রয়োজন দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর সম্মিলিত সচেতনতা, যাতে খেলাকে আবার খেলা বানানো যায়, প্রতিযোগিতাকে রাখা যায় ন্যায়ের ভিত্তিতে, খেলোয়াড়রা ফিরতে পারেন এক বিশ্ব নাগরিকের মানবিক সম্মানে। Not under India's shadow, but in their own light. Post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।